হ্যাঁ ইন্টারমিডিয়েট স্টুডেন্টস, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তো বিশ্ববিদ্যালয়ে চান্স পাইলে আর পড়াশোনা করতে হয় না, এখানে শুধু চিল আর চিল। এই কথাটা তোমরা অনেকেই অনেক জায়গা থেকে শুনে থাকবা। তোমাদেরকে মোটিভেট করার জন্য অনেক ভাইয়ারা এই কথাটা বলে থাকে, একবার চান্স পাও আর তোমাদের পড়াশোনা করতে হবে না। কিন্তু এই কথাটা কি পুরোপুরি সত্য? তোমাদের কি তাই মনে হয় যে বিশ্ববিদ্যালয়ে একদম পড়াশোনা করতে হয় না? সো অ্যাকচুয়াল ফ্যাক্টটা কি, আমি তোমাদেরকে সেটাই আজকে বলার চেষ্টা করব। দেখো, আমি প্রথমে বলে রাখি, আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের ডিপার্টমেন্ট বেসিস আমাদের সিলেবাসটা বানানো হয়। এক এক ডিপার্টমেন্টে এক এক রকম সিলেবাস থাকে। সো আমি সায়েন্সের ব্যাপারটা একটু বেশি তুলে ধরার চেষ্টা করব, আর আর্টস এবং কমার্সের ব্যাপারটা শেষের দিকে আমি বলবো আর কি। যেহেতু আমি সায়েন্সের, আমি ওদের ব্যাপারটা একটু কম জানি, তারপর আমি মোটামুটি একটা ধারণা দিতে পারবো। তো দেখো, প্রথমে বলে রাখি আমাদের ক্লাসটা কীভাবে সাজানো হয়, কত ঘন্টা ক্লাস করতে হয়, ক্লাসের কোনো শিডিউল থাকে কি না। আমাদের সকাল 8টা থেকে ক্লাস হয় 1টা পর্যন্ত, দুপুর 1টা পর্যন্ত। এবং 8টা থেকে 1টা পর্যন্ত টানা ক্লাস হবে নাকি আলাদা মাঝখানে গ্যাপ থাকবে, এটা ডিপেন্ড করবে ওই দিন কোন কোন প্রফেসর তোমার ক্লাসটাকে দিছে তোমাদের। হ্যাঁ, তো কিভাবে এটা তোমরা জানবা, তোমাদের একটা সিলেবাস দেওয়া থাকবে, একটা রুটিন দেওয়া থাকবে। ওই রুটিনে দেওয়া থাকবে বুধবার এই ক্লাসগুলো আছে, কিন্তু তোমার যে প্রফেসর তোমাকে ক্লাস নেবে সেই দিন তার অন্য কোনো কাজ থাকতে পারে, তার অন্য কোনো জায়গায় মিটিং থাকতে পারে, অন্য কোনো রিসার্চের কাজ থাকতে পারে। সেক্ষেত্রে ওই দিন রাতে তোমার ক্লাস রিপ্রেজেন্টেটিভ থাকবে দুইজন, তারা স্যারের সাথে কন্ট্যাক্ট করবে যে, মানে মঙ্গলবার রাতে, যে স্যার আগামীকালকে কি আমাদের ক্লাসটা নিতে পারবেন? তো সেই প্রফেসর যদি বলে ইয়েস আমি নিব, তাহলে তো বলেই হয়ে গেল। আর যদি বলে না আমি নিব না, তাহলে তিনি ক্লাস নেবে না। সো এটা প্রতিদিনই হচ্ছে তাদেরকে ফোন দিতে হবে যে কালকের জন্য কি আপনি ক্লাস নেবেন, ফোন দিতে হবে বা টেক্সট করতে হবে বা মেল করতে হবে। সো এইভাবে তোমাদের সিআর তোমাদেরকে জানিয়ে দেবে আগামীকালকে এই ক্লাস আছে এই সময়। সো তোমার 8টা একটা ক্লাস, দুপুর 12টা একটা ক্লাস থাকতে পারে, মানে এরকম আর কি। হ্যাঁ, আর আমাদের সপ্তাহে ক্লাস হবে 5 দিন। আর্টস কমার্স যারা আছে তাদের সপ্তাহে 4 দিনও ক্লাস হয়। সকাল 8টা থেকে 1টার মধ্যে আমাদের ক্লাস শেষ হয়ে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে সকাল 9টা থেকেই হয়, কিছু কিছু টিচার আছে যারা সকাল 8টায় ক্লাস দিয়ে রাখে। তো এইগুলো সায়েন্সের আমাদের ক্লাসের ব্যাপারটা। হ্যাঁ, এখানে কিন্তু ইনক্লুডেড ক্লাস কিন্তু টানাও হতে পারে, আবার মাঝখানে গ্যাপও থাকতে পারে, এবং একটা ক্লাস 8টায়, একটা ক্লাস দুপুর 12টায়, এরকমও হতে পারে, মাঝখানে 3 ঘন্টাও গ্যাপ থাকতে পারে। এরপরে আসে আমাদের ল্যাবের ব্যাপারটা। হ্যাঁ, আমাদের ক্লাসের পরে দুপুরে খাওয়া দাওয়া করে দুপুর 1টা থেকে 2:30 পর্যন্ত ফ্রি আমরা। আমাদের সপ্তাহে 4 দিন বা 3 দিন কিংবা 5 দিনও হতে পারে, এটা তুমি কোন ক্লাসে পড়ো, মানে কোন ইয়ারে পড়ো এবং তোমার কোর্সে কী কী আছে সেটার উপর ডিপেন্ড করবে তোমাদের সপ্তাহে কয়দিন ল্যাব থাকবে এবং তোমার হাতে কতদিন সময় আছে, কতদিনের মধ্যে তোমাদের ল্যাবগুলো শেষ করতে হবে। সো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের 3 দিন থেকে 4 দিন ল্যাব থাকে। ক্লাস শেষে আমরা খাওয়া দাওয়া করি, দুপুরে গোসল টোসল করি। আর যারা বাসা থেকে আসে তারা এটা পারে না, শুধু খাওয়া দাওয়া করে। আমরা যেহেতু হলে থাকি, আমরা গোসল করে তারপরে 2:30টার দিকে ল্যাবে যাই, 5টা পর্যন্ত আমাদের ল্যাবের কাজ করতে হয়। <clears throat> তার মানে তুমি বুঝতেছো সপ্তাহে 3 দিন বা 4 দিন কিন্তু আমাদের সকাল 8টা থেকে বা 9টা থেকে আমাদের একদম সন্ধ্যা পর্যন্ত, মানে সন্ধ্যা 5টা পর্যন্ত ডিপার্টমেন্টে সময় দিতে হয়। এইগুলো আমাদের পড়াশোনার রুটিন।
এখানে অনেকে প্রশ্ন করে থাকবা যে ক্লাসটা কি আসলে বাধ্যতামূলক? হ্যাঁ, ক্লাসটা বাধ্যতামূলক। আমাদের 60% অ্যাটেন্ডেন্স না থাকলে আমরা পরীক্ষায় বসতে পারবো না। That means আমাদের রিঅ্যাডমিশন নিতে হবে, মানে আমরা ফেল করবো আর কি। আর 75% থেকে এর উপরে গেলে আমাদের হচ্ছে এখানে 5% মার্কস আছে, মানে আমাদের 100 মার্কসের মধ্যে 5 মার্কস হচ্ছে আমাদের অ্যাটেন্ডেন্সের উপর কাউন্ট করবে। এবং 75%-এর নিচে তোমার যদি অ্যাটেন্ডেন্স থাকে তাহলে তোমাকে জরিমানা দিতে হবে ওই কোর্সে। সো অ্যাটেন্ডেন্সটা খুবই গুরুত্বপূর্ণ, মানে হচ্ছে তোমার উপস্থিতি। এইগুলো লেবার ক্লাস। আর আমাদের পড়াশোনাটা আসলে ধরো তুমি অনেক টপ করতে, টপ মানে তুমি টপার, তুমি ক্লাসে অনেক ভালো রেজাল্ট করতে চাচ্ছ, সেক্ষেত্রে তোমার প্রতিদিন যদি তুমি 2 ঘন্টা করে ক্লাসে যা যা পড়ছো সেগুলো বাসায় 2 ঘন্টা করে নোট করো, নোট ডাউন করো, তুমি ভালো ছাত্র, তুমি অনেক ভালো ছাত্র। আর আমরা যারা অ্যাভারেজ স্টুডেন্ট তারা ভাই পড়াশোনা করি না, সত্যি কথা। সপ্তাহে 2-1 দিন পড়ি, ওই পড়া দিয়ে হয়ে যায়। কি এখন একেবারে যে করি না সেটা না, আমাদের প্রতি সপ্তাহে দেখা যায় কিংবা হচ্ছে আমাদের ইনকোর্স উইক চলে, একটা করে ইনকোর্স থাকে, ইনকোর্স পরীক্ষা থাকে, প্রত্যেকটা কোর্সের জন্য 2টা করে ইনকোর্স। এই ইনকোর্স পরীক্ষার আগে আমাদের দুই রাত 2 দিন করে পড়তে হয়, মানে এক এক স্টুডেন্ট এক একভাবে পড়ে, আমি আমার কথা বলছি আর কি, যে 2-3 দিন আমাদের পড়তে হয়। ওই 2-3 দিন পরে আমরা ওই ইনকোর্সে পাশ করি, মানে ইনকোর্সে 40% মার্কস থাকে। তো এইগুলো ইনকোর্স। মনে করো তোমার 12-13টা ইনকোর্স আছে, ইয়ার বেসিসের কথা বলতেছি আমি, প্রতি ইয়ারে তোমার 12-13টা ইনকোর্স আছে, ওই 12-13 দিনের জন্য তোমার হচ্ছে এক মাস তোমাকে পড়তে হবে এরকম। এরপর হচ্ছে ল্যাব, আমাদের ল্যাব পরীক্ষা থাকে, ল্যাব পরীক্ষার আগে তোমার 2-1 দিন পড়তে হবে। তারপর হচ্ছে আমাদের মাঝে মাঝে হচ্ছে অ্যাসাইনমেন্ট দেয় বিভিন্ন টিচাররা, তো ওই অ্যাসাইনমেন্ট লিখতে হয়। তারপর হচ্ছে ল্যাব রিপোর্ট আছে, ওই ল্যাব রিপোর্ট সাবমিট করতে হয়, এই সময় পড়াশোনা করতে হয়। আর আমরা নর্মালি হচ্ছে একটু কম পড়াশোনা করি, নর্মালি ক্লাসের পড়াশোনাগুলো আমরা ওইভাবে অতভাবে আর কি জাস্ট নোটগুলো ডাউন তুলে রাখি। এরপর হচ্ছে আমাদের ফাইনাল পরীক্ষা। ফাইনাল পরীক্ষার আগে আমাদের এক মাস পিএল দেয়। পিএল মিনস হচ্ছে প্রিপারেশন লিভ। হ্যাঁ, ওই এক মাসটা আমরা অনেক ভালো করে পড়াশোনা করি, ওই সময় আমাদের কোনো ক্লাস থাকে না, শুধু ফাইনাল পরীক্ষার জন্য আমাদের প্রিপারেশনের জন্য ওই একটা মাস সময় দেয়। আর আমাদের ফাইনাল পরীক্ষাটা অনেক গ্যাপে গ্যাপে নেয়, ধরো একটা পরীক্ষা দিয়ে 3 থেকে 4 দিন আমাদের গ্যাপ দেয়। সো ওই গ্যাপটাতে আমরা পড়াশোনা করি, ওই সময় হিউজ পড়াশোনা করি। তোমরা যারা ইন্টারমিডিয়েটে পড়ো তোমরা অনেক পড়াশোনা করতেছো, এটা আমি জানি, আমার আসলে কথা বলতে কষ্ট হচ্ছে। তো তোমরা 10 থেকে 12 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টাও পড়াশোনা করে, আমরাও করছি। হ্যাঁ, কিন্তু বিশ্ববিদ্যালয়ে আসলে আসলে আমাদের মস্তিষ্ক কেমন যেন হয়ে যায়, আমরা হচ্ছে পড়াশোনা থেকে ডিটাচড হয়ে যাই। তো সেক্ষেত্রে আমাদের পড়াশোনার প্রতি একটু মনোযোগ কম থাকে, 2-3 ঘন্টা দিনে পড়লে এনাফ আমাদের হয় আর কি। যারা টপ করতে চায় তারা তো পড়েই। তো এটা গেল পড়াশোনা। ফাইনাল পরীক্ষার আগে আমাদের অনেক পড়তে হয়। আর দেখো আরও কিছু ব্যাপার আছে, কিছু কিছু ডিপার্টমেন্টে ফিল্ড ট্রিপ, তারপর হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রিপ, ইন্টার্নশিপ এগুলো থাকে। হ্যাঁ, এই ফিল্ড ট্রিপটাতে কিন্তু তোমাদের পড়াশোনা করতে হয় এবং এটা একটা ট্যুরের মতো। তোমরা যারা বলো চিল আর চিল, এক্ষেত্রে চিল আছে। তুমি ধরো 7 দিনের জন্য তোমাকে রাঙামাটি নিয়ে গেলো কোনো একটা কাজের জন্য, সো ওই 7 দিন কিন্তু তুমি পড়াশোনার পাশাপাশি ঘুরতেও পারতেছো। যেমন আমাদের ডিপার্টমেন্টে আমি 4 বছরে, মানে আমার অনার্স লাইফে আমি কী কী ঘুরছি দেখো। সিলেট ট্রিপ ছিল আমাদের 7 দিনের, এটা মেবি 6 দিনের ছিল। সুন্দরবনে ছিল 6 থেকে 7 দিনের জন্য, রাঙামাটি, বান্দরবন, কক্সবাজার, সেন্ট মার্টিন, এইখানে আমাদের কাজ ছিল। হ্যাঁ, সো আমরা কিন্তু এই ফিল্ডে গিয়ে কাজও করছি, আবার একটা ট্যুরও দিছি। এবং আমাদের ডিপার্টমেন্টে দেখো চিল আরেকটা ব্যাপার আছে, আমাদের ডিপার্টমেন্টে সব ডিপার্টমেন্টেই অনার্সের পরে তুমি বাইরের কান্ট্রিতে ট্যুর দিতে পারবা। তোমাদের হচ্ছে সার্কভুক্ত যে 7টা দেশ, তুমি ইন্ডিয়া, শ্রীলঙ্কা, নেপাল, এদিকে হচ্ছে ভুটান, মালদ্বীপ, তুমি ট্যুর দিতে পারবা। টাকা যাবে, আর ফিল্ডের ব্যাপারে যে টাকাটা সেটা ডিপার্টমেন্ট থেকে তোমাদেরকে মোটামুটি ভর্তুকি দেয় আর কি। তো এইগুলো ছিল। আরও আছে কিছু ডিপার্টমেন্টে, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে ট্যুর, তারপরে হচ্ছে তোমাদের আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, র্যাগ ডে হয়, কালচারাল নাইট থাকে, অনেক মানে চিল করার জায়গা আছে। সো এই আর কি। তোমরা যদি হচ্ছে পড়াশোনা করতে চাও সেটাও করতে পারবা, তুমি যদি চিল করতে চাও সেটাও করতে পারবা, ডিপেন্ড অন you. তো একবারে যে পড়াশোনা করতে হয় না সেটাও না, আবার আমরা যে একবারে পড়াশোনা অনেক করি সেটাও না। আমাদের পরীক্ষার আগের যে রাতগুলো থাকে সেখানে সেই রাতগুলোতে আমরা অনেক সিরিয়াস থাকি পড়াশোনার ব্যাপারে। কিন্তু নর্মাল ক্লাসের সময় আমরা হচ্ছে দেখা যায় যে সায়েন্সের স্টুডেন্টরা 5টা পর্যন্ত ল্যাব করে তারা হচ্ছে টিউশনে চলে যায়, 2-3টা টিউশনি করায় যখন বাসায় আসে বা হলে আসে দেখা যায় রাত 11টা 12টা বেজে যায়। তখন আমাদের হচ্ছে ওই যে রাতে ঘুমায় যায়, আবার সকালে ক্লাস ধরতে হবে, এই জন্য। সো আমরা সাধারণ নর্মাল ক্লাসের সময় অত বেশি পড়াশোনা করি না, তবে পরীক্ষার আগের রাতগুলোতে আমরা টিউশন মিউশন সব কিছু অফ করে দিই, দিয়ে হচ্ছে অনেক সিরিয়াসলি প্রিপারেশন নেই, এই আর কি পড়াশোনা। আর একটা ব্যাপার বলে রাখি, যারা আমরা মিডল ক্লাস স্টুডেন্ট তারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যতই কম পড়াশোনা করি, চাকরির জন্য অনেকে প্রিপারেশন নেয়, তারা কিন্তু থার্ড ইয়ার থেকে অনেক পড়াশোনা করে। ডিপার্টমেন্টের পড়াশোনার পাশাপাশি দেখা যায় তারা লাইব্রেরিমুখী হয়ে যায়। লাইব্রেরিতে গিয়ে দেখবা যে সকাল থেকে তারা রাত 10টা পর্যন্ত হিউজ পড়াশোনা করবে, চাকরি রিলেটেড পড়াশোনা। আর যারা ডিপার্টমেন্টে টপ করতে চায় তারা তো ডিপার্টমেন্টের পড়াশোনা নিয়েই সিরিয়াস থাকে, কিংবা যারা বাইরে চলে যেতে চায় মানে বিদেশ যেতে চায় তারা ওই যে ডিপার্টমেন্টের পড়াশোনা নিয়ে সিরিয়াস থাকে, তারা ওই ডিপার্টমেন্টের পড়াশোনায় সিজিপিএ বাড়ানোর জন্য যা করা লাগে সেটা করে। মানে থার্ড ইয়ার থেকে মোটামুটি সবাই সিরিয়াস হয়, যেহেতু ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সবাই একটু এনজয় করে আর কি, ভার্সিটি লাইফটাকে একটু মজা করার চেষ্টা করে, এই আর কি পড়াশোনা। তো তোমরা যা আসলে শুনো বাইরে থেকে সবটা সত্য না, অনেক পড়াশোনা করতে হয়, আবার মাঝে মাঝে আমরা অনেক চিলও করি, মানে মিক্সড। হ্যাঁ, আর আর্টস এবং কমার্সে যারা আছে তাদের কথা বলবো, তাদের হচ্ছে একটু স্পেস আছে তাদের পড়াশোনার ব্যাপারে। তাদের হচ্ছে সপ্তাহে 4 দিন বেশিরভাগ ক্লাস থাকে, এবং যেহেতু ল্যাব থাকে না সেক্ষেত্রে তারা একটু স্পেস পায় বিকেলের দিকে আর কি ঘোরাঘুরি করার জন্য তারা হচ্ছে ওই সময়টা পায় আর কি। এবং তাদের ফ্রেন্ড সার্কেলটাও একটু বেশি থাকে, যেহেতু সায়েন্সের স্টুডেন্টরা টিউশনি করায় আবার ল্যাব থাকে, এই জন্য আর কি। তো আর্টসেও পড়াশোনা করতে হয়, তাদেরও প্রতিদিন ক্লাস করাটা বাধ্যতামূলক, এবং তাদেরও ইয়া থাকে, বিভিন্ন প্রেজেন্টেশন থাকে, সেমিনার থাকে।
এই জন্য তাদের অনেক পড়াশোনা করতে হয়। তবে সায়েন্সে যারা আছে তাদের থেকে একটু কম, আর যারা কমার্সে আছে তাদের অনেক পড়াশোনা করতে হয়, তাদের রিলেটেড পড়াশোনা আর কি, প্রেজেন্টেশন, ভাইবা টাইবা এইসব অনেক অনেক কিছুই থাকে। তবে তাদেরও হচ্ছে ওই 4 দিনের মতো ক্লাস থাকে, মানে তারা একদিন বেশি পায় আর কি। আর ল্যাবের ব্যাপারটা, ল্যাবের যে প্যারাটা, সেখান থেকে তারা বেঁচে যায়। এই হলো বিশ্ববিদ্যালয় জীবনের পড়াশোনার যে রুটিন, সিলেবাস, এগুলো সম্পর্কে। তো এই ছিল আজকের মতো। তোমরা যারা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে যা করার করে নিবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।